নতুনগ্রাম অঞ্চলে আইএসএফে ঐতিহাসিক জয়েনিং। কান্দি বিধানসভা থেকে যোগ দিল ৪০০-র বেশি মানুষ। মুর্শিদাবাদ, ২৫শে ডিসেম্বর। মুর্শিদাবাদ জেলার নতুনগ্রাম অঞ্চলে ISF দলের শক্তি আরও এক ধাপ বাড়ল। আজ নতুনগ্রাম অঞ্চল ISF কার্যালয়ে এক বিশাল জয়েনিং কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএসএফের জেলা সভাপতি হাবিব মহাশয় এবং নতুনগ্রাম অঞ্চল উপদেষ্টা সাইদার শেখ। এই অনুষ্ঠানে ৬৬ নম্বর কান্দি বিধানসভা এলাকা থেকে প্রায় ৪০০ জনেরও বেশি মানুষ নিজস্ব ভাড়া করা বাসে করে নতুনগ্রাম অঞ্চল ISF কার্যালয়ে এসে আনুষ্ঠানিকভাবে আইএসএফে যোগদান করেন। যোগদানকারীরা বিভিন্ন রাজনৈতিক দল যেমন তৃণমূল কংগ্রেস, সিপিএম ও কংগ্রেস ছেড়ে আইএসএফের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজ আইএসএফের পতাকা হাতে তুলে নেন। জেলা সভাপতি হাবিব মহাশয়ের হাত ধরেই এই বিপুল সংখ্যক মানুষের দলীয় জয়েনিং সম্পন্ন হয়। এই জয়েনিং কর্মসূচিতে পুরুষদের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক মহিলা কর্মীর অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো, যা আইএসএফের সাংগঠনিক বিস্তারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দিক বলে মনে করছেন রাজনৈতিক।
৬৮ নম্বর কান্দি বিধানসভা আগত যে সকল ISF কর্মীবৃন্দগণ উপস্থিত হয়েছেন যোগদান দেওয়ার জন্যে, আজ মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব শেখ মহাশয়ের হাত ধরে ৬৮ নম্বর কান্দি বিধানসভার সমস্ত ISF কর্মীবৃন্দগণ যোগদান করছে। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, মাননীয় নওশাদ সিদ্দিকী ভাই জান জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব শেখ মহাশয় জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, রাম ভাই জানের সংগ্রাম, ISF সংগ্রাম, ইন্ডিয়ান সকল ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা সভাপতি হাবিব শেখ মহাশয় জিন্দাবাদ। মাননীয়।
মানে এটা তো খুব আনন্দ খুশির বিষয়। আমি জেলা সভাপতি হিসাবে যেভাবে আমার ভাইজানের ভালোবাসায় মানুষ ৬৮ কান্দি বিধানসভা থেকে ছুটে লালবাগে এই বিশালবহুল বাস নিজের খরচায় এসে আমার কাছে হাজির হয়েছে, এর চাইতে গর্ব আনন্দিত আর কিছু নেই। এর ৬৮ বিধানসভা কান্দি থেকে যিনারা এসছেন, টোটালি টিএমসি আর কংগ্রেস থেকে কিছু লোক জয়েন করেছে। আইএসএফের হাত শক্ত অবশ্যই আছে এবং বর্তমানে যে শাসক দল মমতা ব্যানার্জি পিছিয়ে পড়া দলিত আদিবাসী সংখ্যালঘু ভাই বোনদের সাথে যে মিথ্যাচারী করেছে, সেই প্রভাব পুরো মুর্শিদাবাদ জেলায় পড়ে গেছে। সেটা আপনারা মিডিয়া বন্ধু সহ সাধারণ মানুষ বুঝতে পেরে দলে দলে আজকে একটা সৎ মানুষের হাত ধরে আইএসএফে যোগদান করছে। তিনার নাম প্রিয় আমাদের সকলের ভাইজান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, বিধায়ক ভাঙড় বিধানসভা।
আপনি একজন প্রাক্তন বিএসএফ কর্মী হিসাবে রাজনীতিতে এসে আইএসএফকে বেছে নেওয়ার কারণ কি?
দেখুন, সেনাতে সবসময় মনে করে ভারতীয় সেনা বা বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, যারা দেশের জন্যে প্রাণ দেয় এবং বর্ডারে যারা তেনাত থাকে, আজকে তিনারা আছে বলে আমাদের সাধারণ মানুষ সুরক্ষিত আছে এবং আমরা সুন্দরভাবে সন্ধ্যাবেলায় বাড়িতে ঘুমাতে পারি। আমাদের মনে কোনো রকম দুর্নীতি, পাপ বা অসৎ কিছু এই ঘুরে না। এবং আমি রিটায়ারমেন্ট আসার পর দেখলাম যে বর্তমান সরকার এই পিছিয়ে পড়া মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষের সাথে যে মিথ্যাচার করছে, তাতে আমাদের মতো সৎ মানুষের, শিক্ষিত মানুষের এগিয়ে এসে এই সরকারের পরিবর্তনের ডাক দেয়া একান্তই দরকার ছিল বলে আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF-এর একটা সৎ লোকের হাতকে ধরেছি। যেমন মুর্শিদাবাদে আমরা সমস্ত ছোট ছোট যারা রাজনৈতিক দল আছে তাদেরকে বার্তা দিয়েছি ভাইজানের নেতৃত্বে, আসুন আমরা সকলে মিলে একজোট হয়ে এই দুর্নীতিগ্রস্ত চোর সরকারকে পরাস্ত করে নতুন একটা সরকার স্থাপন করি, যে আমাদের সহ আমাদের বেকার যুবক যুবতী সমাজের পরিবর্তন আনতে পারবে এবং আমাদের কর্মস্থান, শিক্ষা, স্বাস্থ্যের ব্যবস্থা করতে পারবে। এরকম একটা সৎ সরকার যে হিন্দু মুসলমানের ভেতরে বিভাজন করবে না, যে মানুষ একে অপরের মানুষের সহযোগিতা করবে, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দুর কাঁধে হাত দিয়ে চলতে পারবে, এরকম একটা সরকারের আমরা সামনে আনার ডাক দিয়েছি এবং মানুষ আমাদের তাতে সাড়া দিয়েছে। আশা করছি 26-এ সরকারকে পতন করে আমরা নতুন সরকারের আবির্ভাব করব। মমতা ব্যানার্জি আমাদের সংখ্যালঘু, পিছিয়ে পড়া দলিত, আদিবাসী মানুষকে একটা চিড়িয়াখানায়, যেমন ধরুন চিড়িয়াখানায় মানুষকে পুরে রাখে, আমাদেরকে ফ্রি 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার, 200 টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে সাধারণ সংখ্যালঘু ভাই বোনদেরকে বোকা বানিয়ে একটা চিড়িয়াখানার মধ্যে ভরে রেখেছে। রেখে যখন চিড়িয়াখানায় ফ্রি খাইয়ে খাইয়ে চিড়িয়াখানায় ভরে রাখার পরে একের পর এক তালা মেরে রেখে একের পর এক বের করছে আর বলছে, বলো তোর বাপ দাদা 14 যারা পিঢ়ি আছে তারা তোদের জন্য যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি রেখে গেছে, এর জন্য তোরা যদি মুখ খুলিস তাহলে এখান থেকে যে চিড়িয়াখানার সবচেয়ে বড় অজগর সাপটিকে সেটিকে তোদেরকে ছেড়ে দেবো। হ্যাঁ, সেই ভয়ে আমরা কি করছি, যেমন মমতা ব্যানার্জি আপনার শামশেরগঞ্জে বললো কি ওয়াকফ বোর্ড নিয়ে যে আন্দোলন করবে, তাহলে এর চাইতে বড় দুশ্মন আমার কেউ হবে না। তাহলে মমতা ব্যানার্জি যদি সংখ্যালঘু ভাই বোনদেরকে এতই ভালোবাসে, এতই তাদের উপরে দুঃখ দরদ থাকে, তাহলে সে কথাটা তিনি ওখানে বলতে না বলে বলতেন ঠিক আছে আপনাদের সঙ্গে আমি সহমত হয়ে একসঙ্গে এই ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করব। তাহলে সেদিনকে তিনি বললেন কেন যে আপনারা যদি এখানে ওয়াকফের আন্দোলন করেন আমার চাইতে বড় দুশ্মন এখানে আর কেউ হবে না। তাহলে সাধারণ মানুষ, সংখ্যালঘু ভাই বোন বুঝতে পেরেছেন ইনি মিথ্যাচার সরকার, মিথ্যাচার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কালনাগিনীর মতন সামনে থেকে ধ্বংস করে আর মাথায় ঘোমটা পরে আমাদেরকে ওঝা সেজে ঝাড়তে আসে, ঝাড়াটা টোটাল মিথ্যা।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হাবিব শেখ, আমি জেলা সভাপতি মুর্শিদাবাদ জেলা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
মূল কারণ হচ্ছে যে আজকে বর্তমান ভারতবর্ষ এবং তথা আমরা যে রাজ্যে বাস করছি পশ্চিমবঙ্গ, আমরা কিন্তু যারা সমাজের যারা মানুষ, প্রত্যেকটি পরিবারে হাতে হাতে মোবাইল আছে, প্রত্যেকটি মানুষ তার নিজস্ব জ্ঞান আছে। আমি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করলাম যে না, যে ভারতবর্ষের বুকে এবং বিশেষ করে পশ্চিমবাংলার বুকে একজনই সৎ ব্যক্তি হয়েছে, সেই দল হচ্ছে সেকুলার দল। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে কাঁধে কাঁধ রেখে লড়াই করছেন, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের এমএলএ। আমি দেখলাম যে না, বিভিন্ন এই ব্যাঙের ছাতার মতো অনেক দল গুজিয়ে উঠেছে, হ্যাঁ, এবং এই নির্বাচনের টাইমে অনেকজনা অনেক কিছু করবে। তাই চিন্তাভাবনা করলাম যে না, আইএসএফে যোগদান করলে পরে আগামী দিনে মানুষের পরিষেবা দিতে পারবো এবং মানুষের পাশে থাকতে পারবো। এবং যে হিন্দু মুসলিম যে ভেদাভেদ তৈরি করতে চাইছে এই তৃণমূল সরকার এবং বিজেপি সরকার, মানুষের মধ্যে একটা বিচ্ছেদ তৈরি করতে চাইছে। তাই দেখলাম এই বিচ্ছেদটা যাতে না হয়, হিন্দু মুসলিম ঐক্যের দল হচ্ছে ISF, এদের সঙ্গে থেকে লড়াই করতে হবে। কান্দি 68 কান্দি বিধানসভা কেন্দ্রে যে একটা যে সম্প্রীতি আছে, সেই সম্প্রীতি বার্তাটা যাতে নষ্ট না হয়, তার জন্য আমি আইএসএফে অংশগ্রহণ করলাম। এবং দায়িত্ব যদি দেন দল, তাহলে আগামী দিনে আমি সেটা প্রমাণ করব যে কান্দি বিধানসভায় ISF কতটা শক্তিশালী এবং কিভাবে কাজ করবে, মানুষের পাশে থাকবে, সে অঙ্গীকার করলাম। বিষয় হচ্ছে যে পার্টির যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র অনুসারে আমি যেটা বুঝতে পারলাম যে মানুষের যে একটা যে ভুল বুঝানো, তৃণমূল যে ভুল বুঝিয়ে যে রাজনীতিটা করে, নওশাদ ভাই সেইটাকে প্রমাণ করে দিয়েছে যে না, এরা একটা ভাঁওতাবাজি দল এবং বিজেপি একটা হচ্ছে সাম্প্রদায়িক দল। হ্যাঁ, এইটা কিন্তু নওশাদ ভাই যখন গোটা রাজ্যের মানুষকে যখন বুঝাচ্ছে, তখন হিন্দু ভাইরাও বলতে চাইছে যে না, একটা সৎ ব্যক্তি ইনার পাশে থাকা দরকার। এবং মুসলিম ভাইরাও দেখছে যে একটা সৎ ব্যক্তি, ইনি ধর্ম নিয়ে রাজনীতি করে না, তিনারা ধর্মগুরু হতে পারেন, কিন্তু মানুষের মধ্যে যে একটা চিন্তাভাবনা আছে, মানুষের যে চাওয়া পাওয়া, যে দলিত, আদিবাসী, সাঁওতাল, হিন্দু, মুসলিম সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে, সেই মনোভাবটা আছে বলে গোটা পশ্চিমবাংলার কিন্তু একটা প্রভাব আছে। এবং পাশাপাশি আগামী দিনেও সেই মানুষের প্রভাবটা বাড়বে এ আশা করি। প্রত্যাশা বলতে গেলে আগে আজকে জয়েন করলাম এবং কান্দির মানুষ আজকে 400 জন নিয়ে কান্দি বিধানসভা থেকে জয়েনিং করলাম। আগামী দিনে প্রত্যেকটি বুথে যাতে আমরা সংগঠন তৈরি করে আগামী দিনে যাতে বার্তা দিতে পারি যে মমতা সরকারকে এবং বিজেপি সরকারকে যে স্বচ্ছ দল হিসাবে ISF প্রতিষ্ঠিত হয়েছে কান্দি বিধানসভায়, সেই বিধানসভাতেই প্রমাণ করব যে আগামী দিনে যে জোট যদি হয় তো সেই জোটের পক্ষে লড়াই হবে, আর যদি জোট না হয়, যদি পার্টি যে সিদ্ধান্ত নেবে আমরা কর্মী হিসাবে সেই দায়িত্ব পালন করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, ভালো নাম সৈয়দ আজিজুর হোসেন, নাসিম বলে আমার পরিচিত। কান্দি বাড়ি আমার, কান্দি পৌরসভাতেই বাড়ি।
বলছি, তুমি করো।
আমরা স্বামী স্ত্রী এসেছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
কান্দি থেকে এসেছি।
আর কিসের জন্য এখানে আসা?
এই দাদার সঙ্গে একটু দলে যোগদান করার জন্য এসেছি।
আইএসএফে যোগদান করে কতটা খুশি মনে?
খুব খুশি, অনেক খুশি।
নামটা
নাম আমার অলকা মণ্ডল।
নাম, আপনার নাম? কত নম্বর বিধানসভা?
68।
68 নাম।